আসসালামু আলাইকুম, welcome to my channel all learning B D seven ton. যারা আমাদের চ্যানেলে এখনও জয়েন করেন নাই তারা প্রত্যেকে জয়েন করে নেবেন। এখানে আপনার প্রতিনিয়ত নিত্য নতুন অফার শেয়ার করা হয়। দেন এখানে আপনার বিভিন্ন ভালো ভালো প্রজেক্ট, টুইটার ইভেন্ট, দেন আপনার ফেসবুক ইত্যাদি অফার শেয়ার করা হয়। এখানে আপনারা সমস্ত রকমের টুইটার, টেস্টনেট, মেইননেট সমস্ত অফার পেয়ে যাবেন। দেন এখানে আপনারা অনলাইনের পাশাপাশি আপনাদের ডেইলি একটা ইনকামের ওয়েও এখানে দেওয়া হয়েছে। তো আপনারা কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেটা আমাদের কাছে সেল দিয়ে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করবেন, সেই টপিক নিয়ে আজকের ভিডিওটি। তো ভিডিওটিতে বেশি বকবক না করে ভিডিওটি শুরু করব, তো ফুল মনোযোগ দিয়ে কথাটি শুনবেন সবাই। তো সিম্পলি ফেসবুকের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আপনাদের তিনটা জিনিসের প্রয়োজন হবে। এক ক্রোম ব্রাউজার, দুই ফেসবুক লাইট, আর তিন আপনাদের ফোনের যে কোনো জিমেইল। তো এটা আশা করি প্রত্যেকের কাছেই কম বেশি থাকে। তো কীভাবে কী করবেন আপনারা বিস্তারিত দেখেন। তো আমরা এখানে ফেসবুকে নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য তো এখানে গেট স্টার্ট একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে আপনারা ফার্স্ট নেম, লাস্ট নেম দিবেন, যে কোনো কিছু দিতে পারেন এখানে। তো আমি এখানে সিম্পলি হাবি যাবি কিছু একটা দিয়ে দিতেছি। দেওয়ার পর এখানে আমি আপনার সিলেক্ট your name বলছে এখানে, তো আমি যে কোনো একটা নেম দিয়ে দেবো এটা। দেওয়ার পর এখানে আমার ডেট অফ বার্থ চেয়েছে, তো এখানে আমি আমার বার্থটা দিয়ে দিব, ডেট অফ বার্থ কিছু একটা দিয়ে দিব এখানে। দেওয়ার পর নেক্সটে ক্লিক দিব। দেওয়ার পর এখানে আমি মেইল দিব। মেইল দেওয়ার পর এখানে বলবে যে যে কোনো একটা নাম্বার দিয়ে খুলতে অথবা জিমেইল দিয়ে। তো আমরা জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করবো, সাইন আপ উইথ জিমেইলে ক্লিক দিব। তারপর এখানে যে কোনো একটা জিমেইল দিতে হবে। আপনাদের ফোনে যে কোনো একটা জিমেইল আপনারা এখানে দিয়ে দিতে পারেন। আমার ফোনের জিমেইল এই যে এটা আছে, তো আমি এই জিমেইলটি দিব আপনার। তারপর নেক্সটে ক্লিক দিব। নেক্সটে ক্লিক দেওয়ার পর আপনাদেরকে আমি যে পাসওয়ার্ডটি দিব সেই পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এখানে এই পাসওয়ার্ডটি আমি দিয়ে দিব, এই সেম পাসওয়ার্ডই আপনাদের কাছে দিব। তো নেক্সটে ক্লিক দিব একটা, তারপর সেভে ক্লিক দিব। সেভে ক্লিক দেওয়ার দরকার নেই, অথবা যে কোনো একটাতে দিলেই হবে। তো আমি not now click দিলাম, এগ্রিতে ক্লিক দিব এখানে এসে। দেওয়ার পর এই হচ্ছে আমার এখানে যেহেতু অলরেডি আগে থেকে তিনটা অ্যাকাউন্ট করছে এই জিমেইল দিয়ে, তো দেখাইতেছে। তো আমি চুজ ডিফারেন্ট অ্যাকাউন্ট এটাতে ক্লিক দিব। আমি আবার নিউ অ্যাকাউন্ট করবো। তো no create a new account, আপনাদের ওই সমস্যা আসলে অনেকগুলো করলে এক জিমেইল দিয়ে আপনাদের এইটা আসবে। আসলে আপনারা নো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। নিউ অ্যাকাউন্টে ক্লিক দিব আমি। দেওয়ার পর তো অ্যাকাউন্টে ক্রিয়েট করার পর আপনাদের এখানে প্রোফাইল পিকচার অ্যাড করতে বলবে। তো আপনারা এখানে প্রোফাইল পিকচার অ্যাড করে নেবেন। তো আমি প্রোফাইল পিকচার অ্যাড করে নিব। এখানে প্রোফাইল পিকচার অ্যাড করার পর এখানে নেক্সটে ক্লিক দিবেন। তারপর আমি এখানে স্কিপ করে দিব। তারপর এখানে যে কোনো পাঁচটা ফ্রেন্ড আপনারা অ্যাড ফ্রেন্ড পাঠাবেন এখানে যে কোনো পাঁচজনকে। তো আপনারা র্যান্ডমলি নাম দিতে পারেন। তো আমি এখানে ধরেন এমডি শামীম আহমেদ এই নামের পাঁচজনকে আমি এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট করে দিব। আমি এনাদেরকে চিনি না আর কি, তো আমি র্যান্ডমলি দিতেছি আর কি। তো এরকম পাঁচটা আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট করে দিবেন। তো আমি এখানে প্রোফাইল পিকচারটা আমার টেলিগ্রাম চ্যানেলের চ্যানেলের ইয়ে দিয়েছি, তো আপনারা অন্য কিছু দিতে পারেন। তো আমি এখানে আপনার পাঁচটা ফ্রেন্ডে অ্যাড করে দিব। দেওয়ার পর যাতে আপনার অ্যাকাউন্টে আপনার হলো যে ফেসবুক সাসপেন্ড না করে দেয়, এই জন্য আর কি এটা করতে হবে। দেন আপনি আমার কাছে কীভাবে দিবেন, তারপর এখানে থ্রি ডট মেনুতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে আপনার এই যে দেখতেছেন যে নিচে একটু যাবেন, যাওয়ার পর এখানে সেটিংস, তো সেটিংসে একটা ক্লিক দিবেন। তো আমি এখানে সেটিংসে একটা ক্লিক দিব। সেটিংসে ক্লিক দেওয়ার পর এখানে পার্সোনাল ডিটেলস একটা ক্লিক দিবেন আপনারা। দেওয়ার পর এখানে যে অ্যাকাউন্ট, এই যে অ্যাকাউন্ট আছে, তারপর হলো যে আপনার আবারও এখানে আসার পরে যে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলস আপনারা আবার ক্লিক দিবেন। তারপর এখানে কন্ট্যাক্ট ইনফো যে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম, এটা আমার পার্সোনাল জিমেল। দেন এখানে আমি একটা টেম্প মেল অ্যাড করবো। তো এখানে অ্যাড এ নিউ কন্ট্যাক্টে ক্লিক দিব। দেওয়ার পর অ্যাড জিমেল একটা ক্লিক দিব। অ্যাড জিমেলে ক্লিক দেওয়ার পর আমি আবার আপনাদের সামনে লাইভে আমি আবার ক্রোম ব্রাউজারে চলে আসবো।
ক্রোম ব্রাউজারে আসার পর তো এখানে ট্যাম্প মেইল লিখে সার্চ করার পর যে কোনো একটা মেইলে আপনারা ঢুকবেন। ঢোকার পর এখানে দেখেন আমি অলরেডি জিমেল থেকে কোড নিছি, তো আমি আরেকটা জিমেল এখানে এনে ওইটা থেকে কোড নিব। তো রিফ্রেশ একটা ক্লিক দিব। তো আমি এটা চেঞ্জও করতে পারি, তো আমি এখানে চেঞ্জ করবো। তো এটা একটু রিলোড নিচ্ছে, তো আমি রিলোডটি করে দিব। তো আমি সার্চ করার পর এখানে যে কোনো একটা এখানে একটি জিমেল দিয়ে দিবে আমার অটোমেটিক। তো আমি জিমেলটি কপি করে নিব। কপি করার পর এবার আমি ফেসবুকের ভিতরে আসবো। আসার পর এখানে এটাই টিক মার্ক করে দিব। দেওয়ার পর যে জিমেলটা আমি গুগল ক্রোম ব্রাউজার থেকে কপি করে আনছি ওইটা এখানে দিব। দেওয়ার পর নেক্সটে ক্লিক দিব। নেক্সটে ক্লিক দেওয়ার পর আমার গুগল ক্রোম ব্রাউজারে এই যে জিমেল আমি আনছিলাম কপি করে ওই জিমেলে একটা কোড দিয়ে দিবে ফেসবুক থেকে। তো আমি এখানে আসবো, আসার পর অ্যাড আসবে, অ্যাডটা ক্রস করে দিব। দেন এই দেখেন ইনবক্সে ফেসবুক থেকে একটা কোড দিয়েছে আট অষ্টাশি জিরো ছয়। তো ফেসবুক থেকে কোড দিয়েছে, কোডটা আমি এখানে বসিয়ে দিব। কোডটি বসিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক দিব। নেক্সটে ক্লিক দেওয়ার পর নেক্সটে ক্লিক দেওয়ার পর আমার এখানে কাজ শেষ। এবার আমি এখানে ডানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এবার আমার যেই জিমেইল অ্যাড করছিলাম, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে আমার মেইল জিমেইল দিয়েছিলাম আমার অরিজিনাল, সেই জিমেইলটা আমি আবার রিমুভ করে দিব। যে আমার অরিজিনাল মেইল, তো অরিজিনাল মেইলের উপর একটা ক্লিক দিব। দেওয়ার পর ডিলিট মেইলে ক্লিক দিব। দেওয়ার পর ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর সাথে সাথে এটা ডিলিট হয়ে যাবে। যাওয়ার পর এখানে আমি ক্লোজ করে দিব। দেন এবার আপনারা যে আমাকে জিমেইলটি দিবেন, এবার আপনারা আমাকে আমি যে পাসওয়ার্ড দিয়েছিলাম আপনাদের, ওই পাসওয়ার্ডটাও আমি জানি। দেন এই জিমেইলটি আপনারা আমার ইনবক্সে দিয়ে দিবেন। এতটুকুই আপনাদের কাজ। দেওয়ার পর আপনারা আবার এখানে আর ফেসবুকের ভিতরে আসবেন। আসার পর আবার আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন লগ আউট করে দিয়ে। এই অ্যাকাউন্টটা আবার লগ আউট করে দিয়ে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো আবার এখানে আমি আপনারা এখানে লগ আউট করে দিবেন, আবার লগ আউট করে দিয়ে আবার নতুনভাবে অ্যাকাউন্ট করে আবার দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন তো কীভাবে কী করবেন। তো এইভাবে আপনারা আনলিমিটেড দিতে পারবেন। দেন প্রতি কাজের জন্য আপনারা এখান থেকে তিন টাকা করে পাবেন। আশা করি বুঝতে পারছেন সবাই। তো যারা আমাদের all learning B D seven one channel এখনও জয়েন করেনি তারা প্রত্যেকে জয়েন করে নেবেন। আর আপনারা এখানে প্রতিদিন কাজ করতে পারবেন আনলিমিটেড, এটা এক মাস চলবে, কেউ মিস দেন না। আর এখানে পার ডে পেমেন্ট করা হয়, এটা একশো পার্সেন্ট রিয়েল, আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। আমাদের সামনে কম আমাদের সাথে কম বেশি অনেক ভাই এখানে কাজ করতেছে, আপনি কেন নয়? তো প্রত্যেকেই কাজ করেন মনোযোগ সহকারে। ধন্যবাদ সবাইকে।